কোণার্ক সূর্য মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোণার্ক শহরে অবস্থিত। পুরীর লাইট হাউস থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। কোণার্ক সূর্য মন্দির যাওয়ার জন্য আমরা একটি গাড়ি ভাড়া করে কোণার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এদিনকে আমাদের অনেকগুলো সাইট সিন আছে, তার মধ্যে কোণার্কের সূর্য মন্দির অন্যতম। এই মন্দির আসার পথে আমি সুদাম স্যান্ড আর্ট মিউজিয়াম দেখে নিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ক্লিক করে অথবা আমার চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন, এটি হলো সূর্য মন্দির যাওয়ার রাস্তা এবং সামনে আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটি দেখা যাচ্ছে।
এই দেখুন সামনে এই রাস্তাটা খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। আমি যখন লাস্ট এসেছিলাম তখন এসব কিছুই ছিল না, জাস্ট মাটির রাস্তা ছিল। আর এখানে এই পর্যন্ত ঢুকতে কোনো প্রবলেম নেই আপনাদের, মানে টিকিট লাগবে না। মন্দিরের সামনে গেটে আছে, ওখানে যদি ভেতরে ঢুকতে চান তাহলে টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। টিকিটের মূল্য পার হেড চল্লিশ টাকা করে। আমরা তো ভেতরে ঢুকবো, চলুন দেখা যাক যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে নিয়ে যাই। প্রচন্ড রোদ আছে, আপনারা ছাতা অবশ্যই আনবেন, আর না হলে টুপি ব্যবহার করতে পারেন। দেখুন চারিদিকটা সুন্দর ফুলের গাছ থেকে সাজিয়ে দিয়েছে। এই দেখুন গাছটিকে কিভাবে সাজিয়েছে, কেটে কাটিং করেছে, পুরো ওভাল শেপের। এখানে জবা ফুলের গাছ, don't pluck flowers. এখানে আসলে ফুলে আপনারা হাত দেবেন না, সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু হাত দেবেন না, ছিঁড়বেন না। এখানে জায়গায় জায়গায় ডাস্টবিন রাখা রয়েছে, আপনাদের কিছু ফেলার হলে ডাস্টবিনে ফেলবেন, অযথা এদিক ওদিক ফেলে জায়গা নোংরা করবেন না।
সূর্য মন্দিরের ঠিক আগেই বাঁদিকে একটি সূর্য মন্দিরের মিউজিয়াম তৈরি করা হয়েছে। এই মিউজিয়ামটিতে সূর্য মন্দিরের বিভিন্ন ইতিহাস মানুষের সামনে তুলে ধরা হয়েছে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই মিউজিয়ামটি ঘুরে দেখতে পারেন। এই মিউজিয়ামের একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ক্লিক করে অথবা চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে নিতে পারেন।
এখন আমরা এই konark sun temple দেখতে যাবো ভেতরে। এখানে চল্লিশ টাকা করে টিকিট আছে, দেখা যাক টিকিট কাউন্টারটা কোথায়, দেখি গায়ে কত টাকা। এখানে গাইডও আপনারা পেয়ে যাবেন, দরদাম করে গাইড আপনারা নিয়ে নিতে পারেন। তার আগে আমরা এন্ট্রি করে তাড়াতাড়ি দেখি। এই দেখুন মন্দিরটি।
দেখুন আজকে কি বিশাল লাইন পড়েছে সূর্য মন্দিরে ঢোকার টিকিট কাউন্টারের সামনে। এখন এই লাইনে দাঁড়ালেই মনে হচ্ছে আধা ঘন্টার উপরে টাইম কেটে যাবে। কিন্তু এখানে অনলাইনে টিকিট কাটার সুবিধা থাকায় আমাদের কোনো অসুবিধাই হয়নি, আমরা অনলাইনে টিকিট কেটে নিলাম। এই বোর্ডের উপরে দেওয়া ওয়েবসাইটটিতে ঢুকে আপনারা অনলাইনে টিকিট কেটে নিতে পারেন। অনলাইনে টিকিট কেটে আমরা এগিয়ে চললাম কোণার্ক মন্দিরের দিকে।
চলুন আমরা একটু মন্দিরটি তাড়াতাড়ি দেখে নেবো ঘুরে, বেশিক্ষণ সময় কাটাবো না, কারণ আমাদের অনেক কিছু সাইট সিন রয়েছে আজকে। দেখি কতটা তাড়াতাড়ি করা যায়। আমরা এখন কোণার্কের সান টেম্পলে প্রবেশ করছি। সামনে টিকিট দেখিয়ে ঢুকতে হবে, আমরা অনলাইনে টিকিট নিয়ে নিয়েছি।
দেখুন মন্দিরের আশেপাশটা কি সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানেই অনলাইনে টিকিট স্ক্যান করিয়ে ঢুকতে হবে।
অনলাইনে কিছু ঝামেলা হয়, আমাদের একটু ঢুকতে টাইম লেগে গেল, ওদের সিস্টেমে কিছু প্রবলেম থাকা অনেক টাইম লেগে গেল ঢুকতে। এই দেখুন
এটি হলো নাট মন্দির। মন্দিরের প্রবেশপথের দুপাশে দুটি বড় বড় সিংহের মূর্তি রয়েছে। এখানে সিঁড়িগুলি বেশ একটু উঁচু উঁচু, মানে খাড়াই একটু সিঁড়ি, আপনাদের একটু দেখে হাঁটতে হবে। এই দেখুন সামনের এটা হলো মূল নাট মন্দিরের অংশ, যেটি এখন অনেকটাই ভগ্নাবশেষে পরিণত হয়েছে। এই নাট মন্দিরে বা নাট মণ্ডপে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন।
দেখুন এই নাট মন্দির থেকে সূর্য মন্দিরটি দেখতে কীরকম লাগে। চলুন নিচে নেমে এবার মন্দিরটি দেখা যাক। মনে করা হয় এই মন্দিরটি তেরোশো শতাব্দীতে তৈরি করা হয়েছিল। এই মন্দিরটি কে নির্মাণ করেছিলেন সেই নিয়ে অনেক দ্বিমত রয়েছে, কিন্তু বিশ্বাস করা হয় যে মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব নির্মাণ করেছিলেন।
এখানে দেখুন এই গেট, এইটি হচ্ছে মূল মন্দির। এটা বেশি উঁচুতে ওঠা যাবে না, এই পর্যন্ত যেতে দেবে আপনাকে। দেখুন এইখানে উপরে আপনারা উঠতে পারবেন না, এর উপরে আপনাদেরকে আর যেতে দেওয়া হবে না। এটা উনিশশো তিন সালে এই মন্দিরের গেটটি আটকে দেওয়া হয় ভেতরে সবকিছু ধসে পড়ার জন্য, সেই জন্য সেফটি কারণে আর কাউকে বেশি উপরে উঠতে দেওয়া হয় না। দেখতেই পাচ্ছেন এই সামনে একটি ফাঁকা করা রয়েছে এখনো, সেই ফাঁকা থেকে এখনো সূর্যের আলো, প্রথম সূর্যের আলো ওই মন্দিরের মধ্যে প্রবেশ করে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই জায়গাটা দেখলেন কোন একটা মন্দির। তো চলুন একটু মন্দিরটি চারিপাশে চক্কর কেটে আসি, একটা এক পাক খেয়ে আসি। আর অনেক সুন্দর সাজিয়েছে, আগে এতটা সুন্দর, আমি যখন লাস্ট এসেছিলাম প্রায় আট ন বছর আগে, এতটা সুন্দর সাজানো ছিল না, কিন্তু এখন অনেক সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই হলো নাট মন্দিরটি, যেখান থেকে আমরা এইমাত্র নামলাম, এবং এর আশেপাশটা সুন্দর বাগানের মতো বানানো সাজানো হয়েছে এবং তার মধ্যে মধ্যেও কিছু জিনিসপত্র বা স্থাপত্য রয়েছে, সেখানে আপনারা গিয়ে ঘুরে দেখতে পারেন। আর এটি হলো মূল মন্দিরটি, যেটি এখন ভগ্নাবশেষে পরিণত হয়েছে। এই মন্দির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছিল। এটি হলো রথের একটি চাকা। এরকম মোট চব্বিশটি রথের চাকা মন্দিরের দুপাশে রয়েছে।
চলুন মন্দিরটি একটি চক্কর কাটা যাক।
মন্দিরের প্রতিটি ইঞ্চিতেই আপনারা নিখুঁত সূক্ষ্ম হাতের কাজের নিদর্শন দেখতে পাবেন।
দেখুন এখান থেকে ওঠা বারণ আছে, মন্দিরের মেনটেনেন্সের কাজ চলছে। এই জায়গাটি ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল, এখানটাকে পাথর দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এখানেও এখনো কাজ চলছে কিছু, দেখতেই পাচ্ছেন। এখানে একটি সিংহ মূর্তি রয়েছে।
মন্দিরের কাজ চলছে, মানে রক্ষণাবেক্ষণের কাজ চলছে। এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটি। এইদিকে একটি মন্দির রয়েছে, দেখে আসি। এটা হচ্ছে ছায়াদেবী টেম্পল।
ছায়াদেবী হলেন সূর্যদেবের পত্নী।
সুন্দরভাবে সাজিয়েছে এখন পার্কটি, মানে মন্দিরের পার্কটিকে। এটি ছায়াদেবী টেম্পল, এটা উঠে দেখা যায়। দেখুন ভেতরে যে মূর্তিটি রয়েছে, এটি ছায়াদেবীর মূর্তি মনে হচ্ছে। মন্দিরটিতে মূর্তিটি দেখুন,
ছায়াদেবী মন্দির থেকে বেরিয়ে সূর্য মন্দিরটি দেখতে কিরকম লাগে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। চলুন এবারে সূর্য মন্দিরের অন্য দিকটিতে যাওয়া যাক। দেখুন কি সুন্দরভাবে এখানে পার্কটিকে সাজানো হয়েছে।
বিভিন্ন রকমের ইতিহাস এখানে ছোটখাটো মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনারা এখানে গাইড নিয়ে নিতে পারেন, প্রচুর গাইডও পাওয়া যায়। দরদাম করে গাইড নিয়ে নিলে তারা সবকিছু আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবে। এখানে জায়গায় জায়গায় পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। গাছের নিচে ছাওয়া বলে অনেকে এখানে রেস্ট।
এখানে যদি আপনারা শীতকালে আসতে পারেন তাহলে খুব ভালো হয়, কারণ তাহলে আপনারা খুব সহজেই রিল্যাক্সে পুরো মন্দিরটি ভালো করে ঘুরে দেখতে পারবেন।
রক্ষণাবেক্ষণের কাজ চলছে। মন্দিরের চারিদিকে পার্কটি খুব সুন্দরভাবে সাজিয়েছে।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু রয়েছে। এখানে কিছু ডিটেলস লেখা নেই, জিনিসটা একটু চলুন দেখে আসি কি আছে। এখানে একটি লায়ন সিংহ মূর্তি একটা বানানো রয়েছে।
এখানে মনে হচ্ছে আরেকটি সিংহ মূর্তি ছিল, কিন্তু সেটি সময়ের সাথে সাথে ভেঙে গিয়েছে।
এখানে ওঠা বারণ আছে। এখানে দুটি হাতির মূর্তি বানানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকেও একটি সিঁড়ি রয়েছে। সবগুলি দরজা এখন বন্ধ, কারণ ভেতরে প্রবেশ তো নিষেধই, কিন্তু যাওয়া বিপজ্জনক, বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট থেকে। আমরা এখন বেরোবো এখান থেকে, কারণ একটু কিছু খেয়ে নিয়ে আমাদের আবার খণ্ডগিরি উদয়গিরির দিকে যেতে হবে, দেরি হয়ে যাবে নাহলে লাস্টে আবার নন্দনকানন যেতে হবে, তাই জন্য।
সারা বছর ধরে এখানে অনেক লোক ঘুরতে আসেন, তাই যে কোনো সময় আসলে আপনার এখানে ভিড় চোখে পড়বে।
মন্দির দেখে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, কিছু খেয়ে নেবো, কিছু ব্রেকফাস্ট করে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাবো। দেখুন লোহার অনেক বিম এখানে এখনো পড়ে আছে।
এই লোহার বিমগুলি মন্দির নির্মাণ কল্পে ব্যবহার করা হয়েছিল।
আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। নবগ্রহ মন্দির এখানে একটি রয়েছে, আপনারা এখানে পুজো দিতে পারেন, কিন্তু আমরা এখন পুজো দেবো না, আমরা তাই একদম বাইরের দিকে এগিয়ে যাচ্ছি গাড়ির দিকে। আগে যখন আমি এসেছিলাম তখন এন্ট্রি এক্সিট সব একদিকেই ছিল, এখন সেটি চেঞ্জ হয়ে গেছে। দেখছি এন্ট্রিটা অন্য দিক দিয়ে আর এক্সিটটা অন্য দিক দিয়ে। বাইরে বেরিয়ে এখানে অনেক খাবারের দোকান আছে, জিনিসপত্রের কেনার দোকান আছে, আপনারা এখান থেকে কিছু খাবার খেয়ে নিতে পারেন, কিছু কেনার হলে কিনেও নিতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলি আপনারা খুব সহজেই পেতে পারেন। তো এই ভিডিওটিতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।